বন্ধুরা, অপো আবারও হাজির দারুণ চমক নিয়ে। মোবাইল দুনিয়ায় ঝড় তুলতে যাচ্ছে Oppo find x nine series. শোনা যাচ্ছে, এই ফোনে থাকছে Dimensity nine thousand five hundred chipset, যা গেমিং ও পারফরম্যান্সে একেবারে নতুন মাত্রা যোগ করবে। আর সবচেয়ে বড় খবর, অপো আনছে হ্যাসেলব্লাড প্রফেশনাল ইমেজিং কিট। মানে আপনি এখন ফোনেই পাবেন ডিএসএলআর এর মতো প্রফেশনাল লুক। থাকছে ম্যাগনেটিক লেন্স, রিং লাইট আর বিশেষ শাটার হ্যান্ডেল। ফটোগ্রাফি প্রেমীদের জন্য এটি সত্যিকারের বিপ্লব। ক্যামেরা সেকশনে এবার দুইশো মেগাপিক্সেল সেন্সর, তার সঙ্গে প্যারিস্কোপ টেলিফোটো লেন্স। দূরের জিনিসও এবার স্পষ্ট, একদম সিনেমেটিক কোয়ালিটিতে। আর নতুন এক্সপ্যান্ড মোডের ছবিগুলো হবে একেবারে ফিল্মি। ফাইন্ড এক্স নাইন সিরিজ আসছে ষোলোই অক্টোবর আর ভারত ও বাংলাদেশে আসবে নভেম্বরের দিকে। এই ফোনে থাকবে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, দ্রুত চার্জিং, একশো কুড়ি হার্টজ ওলেড ডিসপ্লে আর দুর্দান্ত ডিজাইন। বন্ধুরা, অপো এবার যেন বলেই দিল, আমরা শুধু ফোন বানাই না, আমরা অভিজ্ঞতা তৈরি করি। তাহলে বলুন তো, আপনি কি অপেক্ষা করছেন এই নতুন অপো ফাইন্ড এক্স নাইনের জন্য? কমেন্টে জানিয়ে দিন। নতুন টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।